আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে শিখব শত্রুর ক্ষতি থেকে বাঁচার দোয়া ও আমল। শত্রু সব মানুষেরই আছে, বলা হয় ভালো মানুষের শত্রু আরও বেশি হয়। জীবনে যত উন্নতি করবে শত্রু তত বাড়বে। বন্ধুর বেশে কেউ শত্রুতা করে, আবার কেউ প্রকাশ্যে শত্রুতা করে। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এভাবেই চলে আসছে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুর ক্ষতি থেকে বাঁচতে দোয়া শিখিয়ে দিয়েছেন। বিখ্যাত সাহাবী হযরত আবু মুসা আশরাফি আলাইহিসসালাম বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো গ্রোথ বা লোকদের ব্যাপারে ভয় পেতেন তখন তিনি এই দোয়াটি পড়তেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি রুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। অর্থ, হে আল্লাহ, আমরা তোমাকে শত্রুর মোকাবেলার পেশ করছি, তুমি তাদের দমন করো আর তাদের অনিষ্টতা থেকে তোমার নিকট আশ্রয় চাই। আবু দাউদ হাদিস 1537। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের উপর কোনো বিপদ এলে যেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খাইরাম মিনহা দোয়াটি পাঠ করে, তখন আল্লাহ তাআলা তাকে তার বিপদ দূর করে দেন এবং সে যা কিছু হারিয়েছে তা বদলে তার চেয়ে উত্তম কিছু দান করেন। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহর জিকির, আজকার, তাসবিহ, তাহলিমের ফজিলতের সম্বন্ধে কিছু কথা বলেছেন। এগুলো নিয়মিত আমলের জান্নাতে লাভের ঘোষণাও দিয়েছেন তিনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নাম নিয়ে জিকির করবে সে জান্নাতে যেতে পারবে। আর আল্লাহ তাআলার এই গুণবাচক নামসমূহের মধ্যে একটি হচ্ছে আল কাদেরু। এই আল কাদেরু নাম নিয়ে যে ব্যক্তি সবসময় জিকির করবে তার কোনো প্রকারের শত্রু ষড়যন্ত্র তাকে কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহর গুণবাচক নাম আল কাদেরু এর জিকিরের আমল ফজিলত এখন আমি বলে দিচ্ছি। আল কাদেরু অর্থাৎ মহা ক্ষমতাবান। আল্লাহ তাআলা তার ক্ষমতার কথা উল্লেখ করে বলেন, তিনি এমনই ক্ষমতাবান বা শক্তিমান যে তোমাদের উপর দিক থেকে অথবা পতল থেকে তোমাদের উপর শাস্তি প্রেরণ করবে। সূরা আল আমরাম আয়াত 65। যে ব্যক্তি ওযুতে প্রত্যেক অঙ্গ ধোয়ার সময় আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম আল কাদেরু পাঠ করবে, ওই ব্যক্তি কখনোই কোনো শত্রুর হাতে পাকড়াও হবে না, এমনকি কোনো শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না।
আর কোনো ব্যক্তি যদি কোনো বিষয়ে কঠিন বিপদগ্রস্ত হয়ে পড়ে অথবা কঠিন সমস্যা পড়ে, তবে আল্লাহ তাআলা পবিত্র গুণবাচক নাম আল কাদিরু 41 বার পাঠ করলে সেই বিপদ থেকে সুন্দরভাবে মুক্তি পাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মতকে দুনিয়া সব ষড়যন্ত্র থেকে মুক্তি থাকতে তা ও আল্লাহ গুণবাচক নাম আল কাদিরু এর জিকির বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু।